নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা আমার দুটো দাদা এসছে, দাদা ভাইরা অনেক দূর থেকে এসছে। তা দাদাদের কাছে পরিচয় করে নেবো যে দাদারা কোথা থেকে এসছে বা দাদাদের নাম কি। দাদারা কোথা থেকে এসছেন?
অম্বিকা কালনা।
অম্বিকা কালনা। দাদা আপনার নাম কি?
আমার নাম তাপস শীল।
তাপস শীল। আর আপনার?
সন্টু সেন।
সন্টু সেন। তা আপনারা কিসে করে এসছেন?
গাড়ি নিয়ে এসছি, চার চাকা।
চার চাকা নিয়ে এসছেন, তাই তো? কটার সময় গাড়িতে চার চাকা কটার সময় ছেড়েছেন কালনা থেকে?
ছেড়েছি
5:30।
5:30।
5:30।
আমার তো সকালবেলাই চলে গেছে ওই দাদা, সকালবেলাই বলছে খবর নিয়ে নিয়ে বাড়িতে গেছে। ঠিক আছে, অনেক দূর থেকে এসছে, তা কিছু কালেকশন নিয়ে এসছে, চার চাকা নিয়ে এসছে, অনেক ভোরেই এসছে, মোটামুটি আমার এখানে ঢুকে গেছে 7টার মধ্যে, তাই না?
হুম
আরও আগে হবে হয়তো।
হুম
তা কি কালেকশন নিয়ে এসছে দেখিয়ে দেবো। তা দাদাভাইরা আসতে ভয় করছিল, অনেক দূর, কি হবে না কি হবে, জায়গায় যাব, একটা নতুন জায়গা কেমন লাগে। তা দাদাদের এখন আগে জিজ্ঞাসা করি জায়গাটা কেমন লাগছে, কোনো অসুবিধা যদি কেউ আসতে চায় আপনার মতামতটা জানাবেন, যদি আসতে চায় কোনো অসুবিধা?
ভালো লাগছে জায়গাটা। আমি বলবো আসার জন্য যে কোনো নির্ভয়ে আসো, কোনো অসুবিধা নেই।
এটা কোনো অফিসও না কিছু না, একটা বাড়ি, সাধারণ, আমি সাধারণ ঘরের ছেলে, আসো দেখাও, যদি আপনার বনিমালা হয় দেবেন, না
না, বাড়ি। হ্যাঁ।
হুম হুম।
দেবেন না। কোনো এখানে জোর যাবারই কিছু আছে?
না।
না
আপনার দিতেই হবে এসছেন বলে। যে আপনাদের এই যে আরও লোক যারা এসছে, কেউর কাছ থেকে রেজিস্ট্রেশন ফি নিলাম?
না।
না
1 টাকা পয়সা নিয়েছি?
না।
আমার কোনো পয়সা লাগে?
না। না।
না
আপনার জিনিস আপনি যদি বিক্রয় করেন তাহলে দেবেন, বিক্রয় না করলে দেবেন না, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। না।
না,
আপনাদের ভালো লেগেছে না? জোর জবরদস্তি নয়, ভালো লেগেছে তো?
না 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 না।
ঠিক। এবার দাদাভাইদের কি কালেকশন আছে একবার দেখিয়ে দেবো, কী কী কালেকশন নিয়ে এসছে, ঠিক আছে? তা আবার আসবেন, আরও কালেকশন আছে নাকি বাড়িতে?
হ্যাঁ, আচ্ছা
হুম হুম, আছে।
ঠিক আছে, আর নিয়ে আসবেন, বই নিয়ে যাবেন, বইটা আমি সব করে দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ দাদারা দেখেন কি কালেকশন নিয়ে এসে, প্রথম এসছে, প্রচুর কালেকশন আছে, জাস্ট দেখতে এসে দেখেন। এই যে কিছু তামার কয়েনগুলো নিয়ে এসছে, এর মধ্যে বন্ধু তোমাদের আগেই বলা আছে 11 আর 1 রুপিতে 11 আর 15 রেয়ার। তো এই কয়েনগুলি নিয়ে এসছে, এগুলো কমন নর্মাল কয়েন। এই যে কিছু কয়েন নিয়ে এসছে, দেখো কয়েনের কালারও অনেক পুরাতন হয়ে গেছে, কয়েন নষ্টর মধ্যে, কোনো গ্লেজিং নেই, কোনো ইউএনসি নেই। তা এই কয়েনগুলি হচ্ছে কমন, এই কয়েনগুলো নেওয়া হয় মেটালের দামে। এগুলো হচ্ছে আমার রেয়ার নেওয়া হয়, আমার অন্য অন্য লোকরা বলে যে বিক্রি হয়, আমি বলে দেবো যে এগুলো কোথায় বিক্রি হচ্ছে, কলকাতা কোথায় গেলে বেচতে পারবেন বা কোন, সব বলে দেবো। এগুলো মেটালের দামে রেয়ার হলে আপনার যে বই আছে, বই দেখে আপনি সেই দাম পেয়ে যাবেন, কোনো ই নেই। এই যে কিছু নোট নিয়ে এসে দেখো, বন্ধুদের উদ্দেশ্যে বলি, নোট যদি তোমরা এইভাবে রাখো ভাঁজ করে বা নরম হয়ে গেছে, এরকম নোট বিক্রি হবে না। এই নোটগুলো রাখতে হবে খুব সুন্দর করে, যে যাতে নোটগুলো কোনো বই খাতার মধ্যে ঢুকিয়ে, পেজের মধ্যে ঢুকিয়ে সুন্দর করে রাখতে হবে। যে কোনো নোট বিক্রি হয় না।
আর লুজ নোট তো বিক্রি হয় না, সবসময় বলি লুজ নোট বিক্রি হয় না। যদি বান্ডিল থাকে বা কোনো ইউনিক নাম্বার থাকে, 7786 0000, সব জিরো, ছটাই জিরো, ওয়ান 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 তো ছটাই ওয়ান, এরকম কিছু আনতে হবে। আর এই যে যে 50 পয়সাগুলো, এইগুলো 50 পয়সা 25 পয়সা অবশ্যই নেওয়া হয়, অনেকে নেয় না, আমি অবশ্যই নিই, নিয়ে আসতে পারেন। এর মধ্যে অনেক রকম রেয়ারিটি আছে, নাহলে এইগুলোও নর্মালে নেওয়া হয়। আর এই যে 20 পয়সা, এই যে যে 20 পয়সা, যে পদ্মফুল মার্কা 20 পয়সা লাখ লাখ টাকা দেখানো হচ্ছে, অন্য অন্য ইউটিউবে দেখাচ্ছে, এগুলোর কোনো ভ্যালু নেই। এইগুলো তুমি পেতে পারো 20 টাকা 30 টাকা, এর থেকে বেশি না। অনেকে বলে যে 20 টাকা 30 টাকা এর থেকে বেশি না, কিন্তু না, এই কয়েনগুলো পেতে পারো কত, অনেকে বলবে 20 টাকা দাম, 30 টাকা দাম, 50 টাকা দাম, 5000 দাম, 10,000 দাম, 2000 দাম, কিন্তু অত দাম নয়। তা এই কয়েনগুলি বন্ধুরা তোমরা পাবে 1 টাকা পিস। এগুলো নর্মাল কয়েন, এই কয়েনগুলি 1 টাকা 2 টাকার উপর বিক্রি হয় না, ভালো করে বুঝে নেবে। 1 টাকা 2 টাকার উপর এই কয়েনগুলো বিক্রি হয় না। এই কয়েনগুলো অনেক মূল্যবান কয়েন নয়, এই কয়েনগুলো প্রত্যেকের ঘরে পাওয়া যায়। তো এই যে কিছু কয়েন এসে, যে অ্যালুমিনিয়ামের কয়েনগুলোও নেওয়া হয়, অনেকে ভাবে যে নেওয়া হয় কি না, এগুলোও নেওয়া হয়। তা বন্ধুরা, দাদারা যে সীমিত কালেকশান নিয়ে এসে আমি একবার দেখিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, দাদা ভাইদের কালেকশন সব দেখিয়ে দিলাম, কেমন কালেকশন এনেছে, নর্মাল নিয়ে এসছে। দাদারা অনেক ভোরে এসছে, চার চাকা করে এসছে। তা জাস্ট বিক্রি করাটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে দেখা বা বোঝা, তাই তো? বইও আছে দাদাদের কাছে, আগে নিয়ে গেছে, এনার ছেলে আর বৌমা এসেছিলো, নিয়ে গেছে দাদাভাইয়ের। তা ওনারা সেই সূত্র ধরে আমার খবর নিয়ে এসছে বা আমার ইউটিউব চ্যানেল দেখে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা দূর দূরান্ত থেকে দেখছো, আগে আমার সাথে ফোন করো, ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বার নাও, তারপরেই আসো। কেন দূর দূরান্ত থেকে যারা আসছো, কমন জিনিস নিয়ে এসে সারাদিনের ভাড়া খরচা সারাদিন বরবাদ করে লাভ নেই। জিনিসের মতো জিনিস নিয়ে আসে অবশ্যই দাম পাবে, কিন্তু যে কোনো কয়েন বন্ধুরা, যে কোনো কয়েন বিক্রি হয় না, যে কোনো ইউটিউব দেখে মাথা খারাপ করবে না, যে কোনো জিনিস বিক্রি হয় না। দেখায় যে বৈষ্ণব দেবী কয়েন 20,000, 25,000, 30,000। এই দাদাকে, দাদা আপনার হলুদ বৈষ্ণব দেবী কয়েন কতগুলো ফেরত দিয়ে দিলাম?
20টা।
20টা। 6 টাকায়ও নিয়েছি আমি, 6 টাকা পয়সাও তো নিইনি, 5 টাকা তো 5 টাকাই ভ্যালু। তাই এরকম অনেকে ফোন করে আমাকে জিজ্ঞাসা করো যে দাদা বৈষ্ণব দেবী কয়েন কত, একটা ইউটিউবে দেখলাম যে 20,000 দাম, ওইগুলো চলে না। তা বন্ধুরা, দাদাভাইদের কালেকশন দেখিয়ে দিলাম, দাদাভাইদের সাথে বন্ধুদের পরিচয় করিয়ে দিলাম। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।